ক্রিকেটটা পুরো মাইন্ড গেমের খেলা। এখানে ভারতের বিপক্ষে Bangladesh এর খেলোয়াড়দের অবস্থা দেখে মনে হচ্ছিল পুরো দুই মাস তাদেরকে মাইন্ড ট্রেন আপ করা উচিত। কোন কন্ডিশনে, কোন ধরনের ইভেন্টে, কোন ধরনের ফরম্যাটে কি ধরনের ইফোর্টটা দেওয়া উচিত, তারা মনে হয় সেই জিনিসটা বারবার ভুলে যাচ্ছিল। দুবাই ক্রিকেট স্টেডিয়ামে যখন ভারতের বিপক্ষে Bangladesh টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তটা ছিল একদম পারফেক্ট একটা সিদ্ধান্ত। কারণ এই ধরনের কন্ডিশনে, এই ধরনের উইকেটে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্তটাই সবচেয়ে বেটার। এবং এই ধরনের কন্ডিশনে আপনি যদি দেখে শুনে ক্রিকেটটা খেলেন, আপনি যদি অ্যাটাকিং ক্রিকেটটা খেলেন সময় মতো বুঝে, তাহলে আপনি যে কোনো এই ধরনের কন্ডিশনে আপনি কিন্তু তিনশো থেকে তিনশো বিশ তিরিশ একটা টোটাল স্কোর দাঁড় করাতে পারবেন। এবং আপনি যখন তিনশো বিশ তিরিশ তিনশো প্লাস একটা স্কোর দাঁড় করাতে পারবেন, সেটা অপোনেন্ট টিমের জন্য কিন্তু চেস করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এ ধরনের উইকেটে যে ধরনের ক্রিকেটটা খেলা উচিত, সেখানে কিন্তু Bangladesh এর ব্যাটাররা সেই ধরনের ক্রিকেটটা খেলতে পুরোপুরি ব্যর্থ হয়। এবং Bangladesh এর ব্যাটিং অর্ডারে যে জায়গাটাতে সবচেয়ে বেশি Bangladesh লুজার হয়, যে জায়গাটাতে সবচেয়ে মনস্তাত্ত্বিকভাবে Bangladesh পিছিয়ে পড়ে, সেটা হচ্ছে সৌম্য সরকারের উইকেটটা। এবং সৌম্য সরকারের উইকেটটা যদি আমরা একটু অ্যানালাইজ করি, ওভারের প্রথম বলটা যখন তানজিদ হাসান তামিম এক রান নিয়ে সৌম্য সরকার স্ট্রাইক প্রান্তে, ওভারের দ্বিতীয় এবং তৃতীয় বল অফ স্টাম্পের বাইরে গুড লেন্থের বল, এবং বল দুইটাই কিন্তু খুব চার্জ করার মতো ছিল, ছেড়ে দেওয়ার মতো ছিল না, কিন্তু সৌম্য সরকার সেটা নিজের মতো করে ছেড়ে দিলেন। এবং ওভারের চতুর্থ বল সেমভাবে সেম প্লেসমেন্টেই গুড লেন্থের বল অফ স্টাম্পের বাইরে কিন্তু বলার সেখানে কিন্তু হালকা সুইং করালেন, ইন সুইং করালেন এবং বলটা স্টাম্পের অনেকটা ক্লোজ ভাবে চলে গেল অফ স্টাম্পের। এবং পরের যে পঞ্চম বলটা, সেই বলটা ব্যাক অফ লেন্থে দিলেন, কিন্তু সেটা সৌম্য সরকার ডিফেন্সিভ মোডে খেললেন। তখনই কিন্তু বারবার যখন আপনি হচ্ছে বল ছেড়ে দিবেন, যখন আপনি হচ্ছে সেফ জোনে খেলবেন, তখন কিন্তু বলার আপনাকে নিয়ে কিন্তু নতুন করে ফাঁদ তৈরি করার জন্য পরিকল্পনা করবে। এবং সেই জায়গায় ওভারের শেষ বলটা কি করলেন, আবারও সেই চতুর্থ বলের মতো গুড লেন্থের বল অফ স্টাম্পের বাইরে এবং সুইং করালেন, ইন সুইং করালেন। এবং যখন সৌম্য সরকার এই বলটাতে চার্জ করতে গেল, তখনই কিন্তু ব্যাটের কানায় লেগে এজ হয়ে কিন্তু উইকেট কিপারের হাতে হচ্ছে ক্যাচ আউট হলেন। কিন্তু এই সৌম্য সরকারের যে এ ধরনের যে খামখেয়ালিপনা ক্রিকেট খেলা, নিজের মতো করে ক্রিকেটটা খেলা, কন্ডিশন বুঝে না খেলা, ইভেন পাওয়ার প্লে টাইমে যখন আপনি শট খেলবেন, সেই শটের কিন্তু রেঞ্জ এবং সেই শটের হাইট এবং সেই শটের প্লেসমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে Nazmul Hossain Shanto দ্বিতীয় ওভারের চতুর্থ বলে অফ স্টাম্পের অনেকটা বাইরের বল, সে বলটা তিনি যেভাবে আউট হলেন, শর্টিশ কাভার পয়েন্টে বিরাট কোহলি যেভাবে ক্যাচটা লুফে নিলেন, সেই শটটা নিয়ে কিন্তু যথেষ্ট একটা সমালোচনার জায়গা তৈরি করে। এবং Nazmul হোসেন শান্তর এই ধরনের উইকেট বিলিয়ে দিয়ে আসা কিন্তু খুবই কিন্তু মানে পুরো ম্যাচের মধ্যে দারুণ একটা কিন্তু ইফেক্ট তৈরি করে। নবম ওভারে পরপর দুটো উইকেট নিয়ে তুলে নিলেন হচ্ছে অস্কার প্যাটেল এবং তানজিদ হাসান তামিম এবং Mushfiqur রহিমের, এবং জাকের আলী অনিকেরও কিন্তু ক্যাচ উঠেছিল এবং হ্যাট্রিক চান্স তৈরি হয়েছিল, সেখানে রোহিত শর্মা কিন্তু ক্যাচটা মিস করেন এবং হ্যাট্রিক চান্স মিস করেন হচ্ছে অস্কার প্যাটেল। তারপরে পঁয়ত্রিশ রানে যখন পাঁচ উইকেট হারিয়ে অনেকটা ব্যাকফুটে Bangladesh, তখন সেই পজিশন থেকে ম্যাচটা কত দূর বা নিয়ে যাওয়া যায়, আপনি বা কতটুকু আশা করতে পারেন যে এই ম্যাচটা এই পজিশনে যাবে।
ঠিক সেই সময় সিক্স WICKET জুটিতে যখন একশো চুয়ান্ন রান যোগ করলো, তাওহিদ একশো রান করলেন এবং যা জাকের আলী অনিক হচ্ছে আটষট্টি রান করলেন। সেই ফলশ্রুতিতে Bangladesh দুইশো আঠাশ রান একটা টোটাল স্কোর দাঁড় করালো। এই ধরনের কন্ডিশনে আপনি যখন টু ফিফটি বা টু থার্টি রান করে আপনি জয়ের আশা করবেন, সেটা কিন্তু একদমই বোকামি। সেখানে যদি অপোনেন্ট টিম ভারতের মতো শক্তিশালী দল হয়। পুরো ম্যাচটি যদি দেখি, Bangladesh কিন্তু ম্যাচের কোনো অংশেও কিন্তু ভারতকে ডমিনেট করতে পারেনি, সেরকম কোনো সিচুয়েশন তৈরি করতে পারেনি ভারতকে প্রেশার ক্রিয়েট করার মতো এবং ভারতকে সেই চাপটা তৈরি করে হচ্ছে কিছু সুবিধা নেওয়ার মতো কোনো জায়গা কিন্তু সেরকম তৈরি হতে আমরা দেখিনি। এবং সেখানে যখন ভারত দুশো আঠাশ রান হচ্ছে চেস করতে নেমেছিল, আপনারা দেখেন সেখানে তাদের রোহিত শর্মা এবং শুভমান গিল কি ধরনের হচ্ছে তারা ক্রিকেটটা কিন্তু শুরু করেছিল। উনসত্তর রানে একটা পার্টনারশিপ তৈরি করে, যে ধরনের তারা অ্যাটাকিং ক্রিকেটটা খেলতেছিল। আধুনিক ক্রিকেটে এসে সেখানে আপনি ওডিআই ফরম্যাটে এসে যখন আপনি তিনশো থেকে সাড়ে তিনশো রান করতে যাবেন, তখন আপনার স্টার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সেখানে যদি আপনি একটা ভালো টোটাল দাঁড় করতে চান, আপনার কিন্তু অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে হবে। আপনি যদি সেই ডিফেন্সিভ মুডে খেলতে চান, সেই হচ্ছে সেফ জোনে থেকে ক্রিকেটটা খেলতে চান, সেই যদি আপনি নিজেকে সেভ করার জন্য দলের কথা চিন্তা না করে যদি আপনি নিজের জন্য ক্রিকেটটা খেলতে চান, সেটা কিন্তু দলের জন্য ভালো কোনো কিছু কিন্তু রেজাল্ট নিয়ে আসবে না। এবং এই ধরনের কন্ডিশনে আপনার কিন্তু অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে হবে। রোহিত শর্মা কিন্তু আপনি দেখেন ছত্রিশ বলে একচল্লিশ রান একটা ইনিংস খেলেন, সেই অ্যাটাকিং ক্রিকেটটা খেলেন। দুশো আঠাশ রান উনত্রিশ রান প্রয়োজন, সেটা কিন্তু অ্যাটাকিং ক্রিকেটটা কিন্তু ভারতের প্রয়োজন ছিল না, কিন্তু তারা কিন্তু অ্যাটাকিং ক্রিকেটটা খেলে কিন্তু Bangladesh এর বলারদের কিন্তু উপর আলাদা একটা চাপ তৈরি করে কিন্তু। এবং নতুন বলে Bangladesh এর পেসাররা WICKET নিতে না পারা, WICKET ডেলিভারি বল করতে না পারাটাও কিন্তু মানে Bangladesh এর বলারদের জন্য সেটা কিন্তু অনেক বড় একটা ল্যাকিংস পয়েন্ট। এবং আপনারা যদি দেখি এখানে স্পিনার, এই কন্ডিশনে কিন্তু স্পিনাররা দারুণ বল করেছে। এখানে যদি ভারতের দেখি তিনজন স্পিনার অস্কার প্যাটেল, জাদেজা এবং হচ্ছে আপনার কুলদীপ যাদব আঠাশ ওভার বল করে একশো তেইশ রান দিয়ে দুই WICKET নিয়েছে এবং রান রেট প্রতি ওভারে রান রেট ছিল চার দশমিক কিন্তু উনচল্লিশ। এবং Bangladesh এর স্পিনার যদি দেখি, সেখানে কিন্তু Bangladesh এর স্পিনারে কিন্তু ভারতের স্পিনার থেকেও কিন্তু ভালো বল করে। সেখানে রিশাদ এবং মেহেদি বিশ ওভার বল করে পঁচাত্তর রান দিয়ে দুই WICKET নেয়, যেখানে রান রেট ছিল কিন্তু তিন দশমিক পঁচাত্তর এবং দুই WICKET নেয়। এবং সেখানে কিন্তু রিশাদ দশ ওভারে আটত্রিশ রান দিয়ে দুই WICKET নেন এবং হচ্ছে mehedy hasan miraz দশ ওভারে সাঁইত্রিশ রান দিয়ে কোনো WICKET পাননি। দারুণ ইকোনমিক্যাল বল কিন্তু করে স্পিনাররা। এ ধরনের কন্ডিশনে যখন আপনি ভারত যখন তিনজন স্পিনার সিলেকশন করতে পারলো, তাদের টিম ম্যানেজমেন্ট, তাদের অধিনায়ক, সেখানে Bangladesh কেন এই জায়গাটাতে প্ল্যানিংগতভাবে ভুল করলো? এবং এখানে আপনারা বারবার মুস্তাফিজকে কিন্তু আপনার ব্যবহার করা, মুস্তাফিজকে খেলিয়ে দেওয়া, যেন মুখস্থ ক্রিকেট থেকে বেরিয়ে আসতে না পারা, আপনি এই ধরনের কন্ডিশনে কেন মুস্তাফিজকে বারবার ব্যবহার করতেছেন? এখানে নাহিদ রানা কিন্তু দারুণ একটা চমক হতে পারতো, ভারতকে ব্যাটিং অর্ডারে দারুণ একটা চমক দিতে পারতো নাহিদ রানা। নাহিদ রানার যেমন গতি, যেমন বাউন্স, যেমন হচ্ছে সুইং এবং বিভিন্ন ধরনের ধরনের ভ্যারিয়েশন আনতে পারেন, সেক্ষেত্রে নাহিদ রানা কিন্তু ভারতের ব্যাটারদের চমকে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তো আমার মনে হয় Bangladesh এর এখানে মুস্তাফিজের বদলে নাহিদ রানাকে খেলিয়ে দিলে অনেকটা বেটার হতো এবং Bangladesh এর পেসাররা কিন্তু নতুন বলে WICKET নিতে না পারাটাও কিন্তু অনেকটা মনে হয় যে তারা সেই জায়গাটাতে অনেকটা ব্যাকফুটে চলে যায়। এবং এর Bangladesh এর যদি পুরো বোলিং ইনিংস দেখি, সেরকম কোনো সম্ভাবনার জায়গা তৈরি না হলেও একশো ছেষট্টি রানের মধ্যে জাকের আলী অনিক একটা ক্যাচ মিস করে কে এল রাহুলের, নয় রান নয় রানে যখন ছিল কে এল রাহুল, এবং সেই রানটা কে এল রাহুল কিন্তু একচল্লিশ রানে নিয়ে যায় এবং ম্যাচ শেষে কিন্তু অপরাজিত থাকে। তো সেই জায়গায় যদি জাকের আলী অনিক সেই সহজ ক্যাচটা লেগ সাইডে যদি লুফে নিতেন, হয়তোবা Bangladesh এর একটা সম্ভাবনা জায়গা তৈরি হতো। কিন্তু এরকম কন্ডিশনে এরকম উইকেটে যখন আপনি হচ্ছে অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে পারবেন না, আপনি উইকেটে এসে যখন তাড়াহুড়া করবেন, উইকেটে এসে যখন আপনি বাজে বোলিংয়ে যখন WICKET বিলিয়ে দিয়ে আসবেন এবং আপনার টপ অর্ডার যখন বারবার কলাপস করবে, টপ অর্ডার যখন আপনার শুরুটা ভালো করে দিতে পারবে না, আপনার গেম প্ল্যানিংয়ে যখন বড় একটা ঘাটতি থাকবে, তখন আপনার ম্যাচ জয়ের আশা করাটা যেমন বোকামি।